হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আমি আজকে অনেক বেশি খুশি, কারণ আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আর যখনই আমি ঘুরতে বেরোই তখন আমার মন আরও খারাপ থাকলেও অটোমেটিকলি ভালো হয়ে যায়। আমার মানে কোথাও যেতে খারাপ লাগে না, সেটা বাজার হোক বা কোনো নিমন্ত্রণ বাড়ি হোক বা কোথাও ঘুরতে যাওয়া হোক। আমাদের যে ঘোরাঘুরি এগুলো সব প্ল্যানিং ছাড়াই হয়। আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা অলরেডি বুঝে গিয়েছেন। আমরা এসেছি কুমিল্লা কোটবাড়িতে। অনেকদিন ধরে আসবো বাট আসা হয় না। আজকে রোদ উঠেছে, ঠান্ডাটা একটু কম, যার কারণে চলে আসলাম। যেহেতু আমার হাজব্যান্ডের অফ টাইম, যার কারণে ঘোরাই যেতে পারে। আর এখানে আসলে খুব বেশি একটা ঝামেলাও হয় না, দূর নেই, যেহেতু আমার বাইক আছে, বাইক দিয়ে আমরা তিনজন টুকটুক করে চলে এসেছি। আর আজকে এত মানুষ ছিল, কারণ আজকে 16ই ডিসেম্বর, তো অনেকের ছুটির দিন, যার কারণে হচ্ছে অনেক বেশি মানুষ। আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আমাদের বাসা থেকে, মানে যেহেতু এটা শহরের বাহিরে, বাসা থেকে যেতে মানে সর্বোচ্চ আধা ঘন্টা লাগে, আর জ্যাম থাকলে তো তারও বেশি, যার কারণে আমাদের আপ ডাউনে বেশি সময় চলে গিয়েছে। এসে দেখি যে মোটামুটি ওরা বাঁশি ফু দেওয়া স্টার্ট করেছে, মানে আমরা ঢুকতে না ঢুকতে বের করে দেওয়ার ধান্দা ওরা শুরু করে দিয়েছে। তাড়াহুড়ার ভিতরে কিছু ছবি টবি উঠিয়ে নিলাম। কোটবাড়ির অবস্থা তো জানেনই যে প্রত্যেকটা জায়গা এত সুন্দর, আপনি কোথায় ছেড়ে কোথায় যাবেন বা কোথায় যেয়ে ছবি উঠাবেন এগুলো বুঝে ওঠার আগেই ফুফু দেওয়া শুরু করে দিয়েছে। তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু আমরা মাত্রই ঢুকেছি। আর এখানে আমাদের কিছু সুন্দর সুন্দর ছবি আমি আপনাদের জন্য রেখে দিয়েছি, যদিও এগুলো আমি আগেও পোস্ট দিয়েছি ফেসবুকে। বিশাল বড় একটা তাল গাছ দাঁড়িয়ে আছে, তাল গাছটাকে দেখতে খুব সুন্দর লাগছে। তারপরেই তো আমরা আস্তে আস্তে ঘুরছিলাম, আর প্রাচ্য এখানে এসে খোলা মাঠের মতো পেয়েছে। ও বাসা থেকে আসার সময় একটা গাড়িও নিয়ে এসেছে। ও ভাবছিল যদি বল নিয়ে আসতে পারতো তাহলে আরও হয়তো ভালো হতো। এখানেও আমরা টুকিটাকি কিছু ছবি উঠিয়েছিলাম। জানি যে পরবর্তীতে গেলে উঠাতে পারবো না, যার কারণে প্রথম থেকে স্টার্ট করেছি ছবি ওঠানো। আর ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি হাঁটার মধ্যে ছোটোখাটো কিছু শর্ট ভিডিও করার ট্রাই করছিলাম, যেগুলো আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আর কিছু আছে যেগুলো কাল পরশু হয়তো করে দেব। আর এখানে বললামই তো যে মানুষ এত বেশি এসেছে আর সবাই বের হতে যাচ্ছে, যেহেতু অনেকে অনেক আগে এসেছে, যার কারণে মোটামুটি সবারই বের হওয়ার সময় চলে এসেছে। আমরাই একমাত্র ব্যক্তি যারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে এখানেও টুকিটাকি কিছু ছবি উঠালাম। আমাদের প্রায় অর্ধেকেরও বেশি জায়গা ঘোরা ছাড়া বাকি ছিল, যেহেতু আরও এসেছি যার কারণে অতটা বেশি প্যারা ছিল না। যতটুকু পেরেছি অতটুকুর মধ্যেই হচ্ছে ঘুরে ফিরে ছবি টবি উঠিয়ে চলে এসেছি। আর অলমোস্ট কিন্তু 5টা বেজে গেছে। 5টার পরে অবশ্য এখানে থাকতে দেয় না, যার কারণে হচ্ছে আমাদের তাড়াহুড়া করে ঘুরতে যেতে হয়েছে। ইচ্ছা ছিল তার আগে যাওয়ার, কিন্তু শীতের বেলা তো জানেনই, যেহেতু শীতকালে খুব সকালে ঘুম থেকে ওঠা হয় না, যার কারণে কাজ টাজ করে রান্নাবান্না শেষ করতে করতে 2টা 2:30 বেজে যায়। আর ভাত খেতে তো আরও 1-1.5 ঘন্টা। আমরা 3:30টার মধ্যে বের হয়েছি।
কিন্তু যেতে যেতে প্রায় 40 মিনিটের মতো লেগে গিয়েছে। তো ওইখানে যে আধা ঘন্টার মতো আমরা ঘুরতে পেরেছি, তারপরও ভালো লেগেছে। অনেক মানুষ ছিল বিধায় আরও বেশি ভালো লেগেছে। মানুষের মধ্যে এইসব জায়গাগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। অনেকে হয়তো গ্যাঞ্জাম গ্যাদারিং পছন্দ করে না, সেটা অন্য বিষয়। আর এখানে যে উঁচু উঁচু জায়গাগুলো, এগুলোতে উঠতে কিন্তু অনেক সাবধানে ওঠা লাগে। আর প্রাচ্য তো দুই একটা জায়গায় পড়েও গিয়েছিল। আসলে কুমিল্লার মধ্যে এই জায়গাগুলো কখনোই পুরাতন হবে না, আর এগুলোর খ্যাতি কখনোই যাবে না আমার মনে হয়। একটা পরিচিত মানুষও দেখতে পেলাম না, আজকে অফ দিনে আসলাম। তারপরে এই তো আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে কোথাও যেতে পারবো না, কারণ সব জায়গায় 5টার মধ্যে বন্ধ করে দেয়। ভাবছিলাম যে বৌদ্ধ মন্দিরে যাব, বাট ওইখানটা তো আরও আগেই অফ হয়ে গিয়েছে। তাই এখন হচ্ছে আমরা ডিরেক্ট শহরের দিকে চলে যাব। আর এখানে রাস্তায় এত জ্যাম ছিল, গাড়ির হর্ন, মানুষ, তারপরে বাস, অনেক জায়গা থেকে হয়তো পিকনিকেও এসেছে। আর আমি হচ্ছে প্রাচ্য আর প্রাচ্য পাপাকে বলেছি ওরা সামনে যেয়ে তারপর আমার জন্য ওয়েট করবে, আমি দুই একটা দোকান দেখবো যে কিছু কেনাকাটা করতে পারি কিনা। এখানে আসলে কখনোই কিছু কেনা হয় না, কারণ এত প্রাইস দেওয়া থাকে, আমি জানি না ওরা এত প্রাইস কেন রাখে। আমার বাসায় ডোরবেলগুলো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে, এই ডোরবেলগুলোই ছিল। ভাবছিলাম যে একটা দুইটা ডোরবেল নিয়ে যাব, আর দুই একটা ফ্লাওয়ার বাস দেখছিলাম, বাট এত দাম ছিল যেগুলো আমরা শহরে 100-150 টাকা করে কিনি, ওইখানে এগুলো 250-300 টাকা করে। আমার দেখতে ভালো লেগেছে, আমি ওদের সাথে দামাদামিও করেছি, কিন্তু আমার মিলে নাই দেখে আমি রেখে চলে এসেছি। কোথাও ঘুরতে গেলে আসলে কেনাকাটা তেমন হয় না, যদিও হয় দাম দিয়ে কিনতে হয়, খুব বেশি পছন্দ না হলে। তো আমি ঘুরে ফিরে দেখলাম কেনার মতো তেমন কিছুই ছিল না, আর কি বা কিনবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, যেহেতু আমি আর কিছু কেনাকাটা করবো না, আমরা এখন ডিরেক্ট শহরে চলে যাব। টাটা।